না, ঘুমের সময় হঠাৎ উঠে বসে যেত, শ্বাস আটকে গেলে ওইটা হয় না এবং নিরিবিলি এখন ঘুমায়, ভালো ঘুমায়।
নাকে এবং গলার মধ্যে প্রবলেম হয়েছিল, নাকে হাড় বাড়ছিল আর গলার মধ্যে চর্বি জমছিল আর কি, চর্বি এবং টনসিলগুলা বড় হয়ে গেছিল। শ্বাস নিঃশ্বাস খুব প্রচুর কষ্ট হতো, নাক ডাকতাম প্রচুর, শ্বাস নিঃশ্বাস ফালাইতাম এবং শরীর ঝাঁকি মারতো আর কি। মাস পরে দম আটকে যেত, অনেক অনেক অসুবিধা হতো। অনেকেই আমাকে বলতো যে আপনি একটু ঘুরে আসেন বা উঠে বসেন, এভাবে আমার অনেকেই বলতো, ঘুমে ডিস্টার্ব করতো অনেকে।
মানে ওর সাথে তো কখনো এমনি লেগে ঘুমানো যেত না, মানে ঝাঁকি দিয়ে ফালাই দিত এরকম। আর ওর শ্বাসটা টেনে নিয়ে মানে অনেকক্ষণ ধরে রাখতো, ভয় পাইতাম। আর প্রচুর নাক ডাকতো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছেন এখন, মানে ডাক্তার তত্ত্বাবধানে আছেন, ভালো আছেন।